নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আগামী 3 মাসের 9টি উল্লেখযোগ্য প্রেডিকশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে জুন, জুলাই এবং আগস্ট 3 মাসই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই 90 দিন কোন কোন বিশেষ বিশেষ ঘটনার সাক্ষী হিসেবে আপনি থেকে যেতে পারেন সেই বিষয় নিয়ে আজকে চর্চা করব বা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই বা বলতে চাই, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের হেলথ যথেষ্ট পরিমাণে ডেভেলপ করতে চলেছে জুন মাসে। জুলাই আগস্টে নয়, জুনেই আমরা দেখতে পারবো তুলার স্বাস্থ্য উন্নতির জায়গা। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা এটাও লক্ষ্য করেছেন যে অতিরিক্ত খরচ হচ্ছে আপনার, আপনি খরচটাকে, এক্সপেন্সটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের খরচের পরিমাণটা বেশি, এক্সপেন্সটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই এক্সপেন্স কিন্তু নিয়ন্ত্রণ করার একটা অবকাশ আপনারা 100% লক্ষ্য করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয়টাকে নিয়ন্ত্রণ করা, ম্যানেজ করার একটা দুর্জয় প্রভাব, দুর্জয় সাহস, দুর্জয় অবস্থা আমরা কিন্তু লক্ষ্য করতে চলেছি এবং এটি আপনাদেরকে ভালো ফলাফল দেবে, এতটুকু নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। তার মানে আপনার স্বাস্থ্য উন্নতি হবে, মেডিকেল এক্সপেন্স কমবে, অতিরিক্ত চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এই বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই, আমার কোনো সন্দেহের অবকাশও নেই। তুলা রাশির এই বিষয়টা নিয়ে আমি মোট কথা আশাবাদী। দ্বিতীয় যে প্রেডিকশন তুলা রাশির জন্য রাখতে চলেছি সেটি হলো তুলা রাশির দাম্পত্য জীবন নিয়ে। সপ্তমপতি নিচস্থ ছিলেন এবং জুনের 7 তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে তিনি থাকবেন রবির ঘরে আপনার রাশি সাপেক্ষে রাশির একাদশ ভাবে। তো বৈবাহিক জীবন নিয়ে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা একটা গোলযোগের মধ্যে ছিলেন, আছেন এখনো পর্যন্ত, তারা 7ই জুনের পরে কিছুটা এক্সপেকটেশন রাখতে পারে। 7ই জুন 2025-এর পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন রিলেটেড বিষয়ে আমরা যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারবো যথেষ্ট ডেভেলপমেন্টের ক্রম বা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারবো এবং ধীরে ধীরে আপনার বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনের বিভিন্ন রকম ঘটনায় ডেভেলপমেন্টের অবকাশ কিন্তু 100% আসবে, এতটুকু শিওরিটি দিতে পারে। তুলা রাশির এই বিষয় নিয়ে একটা এক্সপেকটেশনের জায়গা রাখা যায়, এই বিষয় নিয়ে একটা পজিটিভিটির জায়গা কিন্তু আশা রাখতে পারছি। রাশি যদি তুলা হয়ে থাকে, তুলা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় প্রেডিকশন হলো বৈবাহিক জীবনের ঝামেলা থেকে মুক্তি, বৈবাহিক জীবনের অশান্তি থেকে মুক্তি, বৈবাহিক জীবনের জটিলতা থেকে মুক্তি। তার মানে বৈবাহিক জীবন রিলেটেড বিষয়ে অশান্তি, জটিলতা, ঝামেলা যাই বলি না কেন, সেই বিষয়বস্তুগুলো থেকে অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আসবে, অনেকটাই শান্তির জায়গা আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করতে পারছি বা আমি অন্তত পক্ষে মনে করছি। রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, তুলা রাশির জাতক জাতিকাদের তৃতীয়তম যে প্রেডিকশন দেব সেটা এডুকেশন। এডুকেশনাল জায়গাটা প্রকৃত অর্থেই ভালো হতে চলেছে। যেহেতু আপনাদের ফোর্থ হাউসের লর্ড তিনি সিক্সথ হাউসে থাকবেন, যে কারণে আমরা দেখতে পারবো বহু তুলা রাশির জাতক জাতিকাদের কম্পিটিটিভ অর্থাৎ যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। যারা কম্পিটিশন নিয়ে ভাবছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার করেছেন, খুব চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, বুঝতে পারছেন না কিভাবে কম্পিটিটিভ এক্সামিনেশনটাকে ডিল করবেন, কিভাবে আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অগ্রগতি করবেন, এই বিষয় নিয়ে হয়তো অনেকেই একটা ক্লিয়ার কনসেপ্ট পাচ্ছেন না। আমি আপনাদের বলে রাখি, আমি খুব দায়িত্ব নিয়ে বলে রাখছি যে সমস্ত জাতক জাতিকারা কম্পিটিটিভ যে কোনো ধরনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ যে কোনো ধরনের পরীক্ষা দিতে চলেছেন, এই সময়কালের মধ্যবর্তী সময়, সেটি ওই 7ই জুন থেকে অলমোস্ট জুন, জুলাই, আগস্টের মধ্যে যে কোনো এক্সামিনেশনে যদি আপনি অ্যাপেয়ার করেন, যে কোনো এক্সামিনেশনে যদি আপনি বসেন, সেখানে কিন্তু একটা ডেভেলপমেন্ট, একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটা শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি। মানসিক চাপ কম নিয়ে যতটা প্রোগ্রেস করা যায় ততটা প্রোগ্রেস করার চেষ্টা করলে 100% ভালো ফলাফল আসবে। যে কোনো ধরনের এই সময় দেখবেন বিভিন্ন রকম হাই এক্সামিনেশনগুলো আছে, নিট পিজি সম্ভবত থাকতে পারে, বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরির জন্য পরীক্ষা, হ্যাঁ, শুধুমাত্র এন্ট্রান্স নয়, চাকরি পাওয়ার জন্য পরীক্ষা এই সময়কালের মধ্যে হয়। তো যারা এই ধরনের পরীক্ষাগুলোই বসতে চলেছেন, যারা এই ধরনের পরীক্ষাগুলো নিয়ে ভাবছেন, তাদের একটা ডেভেলপমেন্ট, তাদের একটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। সেই বিষয় নিয়ে আমরা আশাবাদী, সেই বিষয় নিয়ে ডেভেলপমেন্টের আশা ভরসা রাখতে পারি।
রাশি যদি তুলা হয়ে থাকে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স প্রচুর, পড়াশোনা নিয়ে বাধা হচ্ছে, পড়াশোনার জায়গা নিয়ে ভালো একটা জায়গা পাচ্ছেন না, পড়াশোনার জায়গা নিয়ে নানা রকমের মানসিক চাপ, মেন্টাল প্রেশার, যন্ত্রণা, ঝামেলা, অশান্তির জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছে, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা পাবো, 100% পাবো। তারা একটা ভালো ফলাফল লাভ করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তাহলে এই বিষয় নিয়ে একদমই মানসিক চাপ নেবেন না, এই বিষয় নিয়ে একদমই কোনো রকম স্ট্রেস নেওয়ার দরকার নেই। ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি, আমি আশা রাখি আপনার অগ্রগতি জাস্ট সময়ের অপেক্ষা। রাশি যদি তুলা হয়ে থাকে, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো কারণে বিদেশে গিয়ে বা দূর রাজ্যে গিয়ে একটু ফেসেছেন, একটু জটিলতার মধ্যে পড়েছেন, কোথাও গিয়ে মানিটারি ডিস্টারবেন্স, কোথাও গিয়ে শত্রুতার জায়গা প্রচুর পরিমাণে পাচ্ছেন, তো যারা এই ধরনের শত্রুতার জায়গা পাচ্ছেন, যারা এই ধরনের ক্ষেত্রে অশান্তির জায়গা পাচ্ছেন, যারা এই ধরনের ক্ষেত্রে জটিলতার জায়গা পাচ্ছেন, তাদের কিছুটা স্ট্রেস থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকছে। তারা অনেকটাই স্ট্রেস মুক্ত হতে পারবেন, স্ট্রেসকে মুক্তি করতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অর্থনৈতিক ক্রাঞ্চে আছেন, আমি প্রথমেও বলেছি, এবং বিশেষ করে যারা লোন বা সমগোত্রীয় কোনো বিষয় নিয়ে একটা জটিলতার মধ্যে পড়ে গিয়েছেন, ভাবছেন কিভাবে বিষয়বস্তু থেকে অনেকটাই অগ্রগতিময় একটা জায়গা তৈরি করতে পারবেন, হ্যাঁ, তারা কিন্তু প্রকৃত অর্থেই একটা অগ্রগতিময় জায়গা, হ্যাঁ, তৈরি করতে চলেছেন বা তৈরি করতে পারবেন বলে বিশ্বাস রাখছি। এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে তারা একটা অশান্তি মুক্ত পরিস্থিতি, অশান্তি থেকে বেরিয়ে এসে একটা বেটার পরিস্থিতি তৈরি করার যে ভাইবসটা, সেটা কিন্তু তৈরি করতে পারবেন। একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে, একটা স্ট্রং ভাইবস আছে তাতে, এটা নিয়ে কোনো ডাউট নেই। মানসিক স্ট্রেসটাকে যতটা কম নেওয়া যায় ততটা স্ট্রেসটাকে কম নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করতে হবে, তাতেই মঙ্গলজনক অবস্থা তৈরি হবে বলে মনে করছি। রাশি যদি তুলা হয়ে থাকে, এই ধরনের বিষয় একটা সাকসেসের জায়গা 100% আসবে, কোনো ডাউট কিন্তু এ বিষয়ে নেই। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু অর্থ চোট গিয়েছিল, সেই অর্থ না পুরোপুরি ব্যাক আসার এখন সম্ভাবনা দেখছি না। কিছুটা হয়তো রিটার্ন আসতে পারে, সামথিংস হয়তো রিটার্ন পেতে পারেন, তবে একটা হিউজ অ্যামাউন্টের রিটার্ন আসবে বলে আমার একদমই মনে হয় না। কিছু অ্যামাউন্টের রিটার্ন আসতে পারে, কিছু বিষয়ে একটা ডেভেলপমেন্ট পেতে পারেন, কিছু বিষয়ে কিছুটা সাকসেস আসতে পারে। হিউজ সাকসেস, হিউজ গ্রোথ আসার সম্ভাবনাটা মোটেই কিন্তু দেখছি না তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কোনো না কোনো গোলযোগ হয়েছে সিবলিংসদের দিক থেকে, মানে সহোদরদের দিক থেকে, একটু বেটারমেন্ট আছে। সহদরদের দিক থেকে আমি আশাবাদী যে তুলা রাশির জাতক জাতিকাদের গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে, সুযোগ সুবিধা অনেকটাই বাড়বে এবং ধীরে ধীরে আপনি আপনার অগ্রগতিটা লক্ষ্য করতে পারবেন। এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি প্রোভাইড করতে পারি। রাশি যদি তুলা হয়ে থাকে নিশ্চিত থাকুন আপনার অগ্রগতি হবেই, নিশ্চিত থাকুন আপনার প্রোগ্রেসের জায়গা দেখতে পারবেন, নিশ্চিত থাকুন ভালো একটা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবণতা আমরা অনেকাংশেই কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তুলা রাশির জাতক জাতিকাদের এই বিষয়টা কিন্তু অনেকটাই অ্যাপ্রোপ্রিয়েট হতে চলেছে, অনেকটাই বেটার রেজাল্ট দিতে চলেছে। যারা পড়াশোনা করছেন, স্টুডেন্টস আছেন, তাদের ক্ষেত্রেও আগামী 3 মাসের মধ্যে একটা গ্রোথ আসতে পারে। বিশেষ করে যাদের teacher related problem, supervisor related problem, যারা শিক্ষা প্রদান করছেন সেই সমস্ত ব্যক্তিবর্গদের নিয়ে প্রফেসরদের সাথে বন্ডিংয়ের সমস্যা, বা আপনি হয়তো রিসার্চ করছেন, পোস্টডক করছেন, সেখানে গিয়ে নানা রকমের প্রবলেমের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেই ধরনের বিষয় একটা রিলিফ বা বেটার টু সে একটা রিল্যাক্সেশন আপনার আসতে চলেছে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি এবং সেটা নিশ্চিতভাবেই আসবে। এতটুকু আশা ভরসা ডেফিনেটলি রাখতে পারেন, নিজের প্রতিও রাখতে পারেন। আর বাকি যে বিষয়বস্তুগুলো বললাম সেগুলো অবশ্যই একটু মাথায় রাখতে হবে, অবশ্যই মনোযোগ দিয়ে একটু মাথায় রাখতে হবে, তাতেই আমরা প্রোগ্রেসটা বেশি পাবো, তাতেই আমরা গতি প্রকৃতিটা বেশি লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অবশ্যই গ্রহণযোগ্য, তাই আপনার মতামত আমাকে জানান। আর আগামী 3 মাসের প্রেডিকশনগুলো আপনার জীবনে কতটা মিলছে, মিলতে পারে, সেই বিষয়ে ধারণা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।